ছেলে হোক কিংবা মেয়ে, চুল ওঠার সমস্যা থেকে কেউই বাদ নেই। তোমাদের কথা মাথায় রেখে আজকের ভিডিওটা করা, আশা করছি তোমাদের ভীষণ কাজে লাগবে।
তো আর দেরি কিসের, চলো দেখে নাও তেলটা কিভাবে বানাতে হবে। প্রথমে যেটা করবে সেটা হলো দুটো বড় বড় আকারের পেঁয়াজ নিয়ে এইভাবে কিন্তু কুচিয়ে নেবে। আজকে তোমাদেরকে যতগুলো আমি জিনিস দেখাবো তেলটা তৈরি করার জন্য, সব কটা কিন্তু হেয়ার গ্রোথের পক্ষে খুবই উপকারী। আর পেঁয়াজ যে আমাদের হেয়ার গ্রোথে কতটা সাহায্য করে সেটার জন্য আলাদাভাবে বলার কোনো ভাষাই থাকে না। তো এরপরে যেটা করব সেটা নিব হচ্ছে আদা। আদা কিন্তু আমাদের যে চুল ফাটার প্রবলেমটা থাকে সেটা ঠিক করতে সাহায্য করে, তাই জন্য আমি এখানে আদাও নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়ে এটা ঝিরিঝিরি করেও দিতে পারো। এরপরে আমি এখানে নিচ্ছি কারি পাতা। কারি পাতার মধ্যে যেটা থাকে সেটা হলো ভিটামিন সি, আয়রন, যেটা কিন্তু আমাদের যে গোড়াটা থাকে সেটাকে কিন্তু শক্ত করতে সাহায্য করে,
আর আমাদের চুলটাকে কিন্তু অনেকটা ঘন করতেও সাহায্য করে। এরপরে আমি এখানে অ্যাড করব জবা ফুল। তো জবা ফুলটা নিয়ে আমি কিন্তু এই সবুজ অংশটাকে এখান থেকে বের করে নেব, এটা কিন্তু এর মধ্যে দেব না। এর মধ্যে থাকে অ্যামাইনো অ্যাসিড, যেটা কিন্তু ত্বকে রক্ত সঞ্চালন হতে সাহায্য করে, যা চুল বৃদ্ধির পক্ষে কিন্তু খুবই উপকারী। এছাড়া চুলে যখন ভাঙন ধরে সেটাকেও কিন্তু রোধ করতে সাহায্য করে।
এরপর আমি এখানে অ্যাড করছি মেথি আর কালো জিরে। মেথি কিন্তু আমাদের চুল যে পাতলা হয়ে যায় সেটাকেও ঠিক করে, আর চুলে যখন খুশকির প্রবলেম হয় সেটাকেও ঠিক করতে সাহায্য করে। কালো জিরে কিন্তু আমাদের চুলের বার্ধক্য রোধ করতে সাহায্য করে, চুলকে কিন্তু কালো আর ঘন করে তোলে। তো আরেকবার দেখে নাও আমি কি কি এখানে ব্যবহার করেছি।
দিলাম হচ্ছে কারি পাতা, জবা ফুল, একটু কোচানো পেঁয়াজ, আর সাথে হচ্ছে কালো জিরা, আদা, আদাটা কই, এই যে আদা আর মেথি।
এরপর আমি এখানে কড়াই নিয়ে নিচ্ছি, আর এখানে আমি যেটা দিচ্ছি সেটা হলো এখন নারকেল তেল। তোমরাও চেষ্টা করবে নারকেল তেলটা দিয়েই করার। আর এরপরে আমি যে পেঁয়াজটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা ভালো করে ফ্রাই হয়ে যাবে। তারপরে আমি অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আছে তারপর একে একে এখানে অ্যাড করব। আমি এখানে যে জিনিসগুলো দিয়ে তেলটা বানাচ্ছি তোমরা কিন্তু সবগুলো দেওয়ারই চেষ্টা করবে, কারণ আমি এখানে যেগুলো জিনিস ব্যবহার করেছি তোমরা কিন্তু সব জায়গাতে এটা পেয়ে যাবে। আর সব জিনিসেরই আলাদা আলাদা গুণ রয়েছে, তাই কোনোটাকেই আমি বলবো না যে বাদ দিয়ে দাও। আর এটা কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো হালকা আছে ভালো করে ফ্রাই করে নেবে। আর ফ্রাই করার সময় কিন্তু একটু ঢাকাও দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ফ্রাই হয়ে যাচ্ছে। ফ্রাই হওয়ার টাইমে বুঝতেই পারবে যে সবগুলো কিন্তু একসঙ্গে মিশে যাচ্ছে। দেখো তেলটা ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি এটাকে এভাবেই রেখে দিয়েছিলাম, আর সমস্ত জিনিসগুলো এখন সাইড করে নিয়েছি। এটাকে কিন্তু এখন যে ছাকনা হয় সেটা দিয়ে কিন্তু ছেঁকে নেব।
সমস্ত জিনিসগুলো আমি হাত দিয়ে ভালোভাবে চিপে নিচ্ছি। দেখছো কতটা তেল বেরোচ্ছে এখান থেকে। এটাকে আমি যখন ব্যবহার করব সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমি এটা কিভাবে ব্যবহার করছি।
তেলটা বানিয়ে এই যে এটার মধ্যে রেখে দিয়েছি আলাদা করে। এটা কিন্তু আমি ডেলি ইউজ করি না, আমি যেদিন যেদিন আর কি শ্যাম্পু করি তার দু ঘন্টার মতো রেখে দিই, কারণ এটা একটা স্মেল আসে যেটা আমার অতটা ভালো লাগে না, তাই জন্য আমি সারা রাতে রাখতে পারি না। হয়তো সারা রাত রাখলে আরও ভালো রেজাল্ট দেবে। এটা কিন্তু আমি হেয়ারে লাগাচ্ছি না, ঠিক আছে, এরকমভাবে সিঁথি করে নিয়েছি, সিঁথি করে কিন্তু স্কাল্পেই লাগাচ্ছি। এটাকে যখন অ্যাপ্লাই করবে, কীভাবে অ্যাপ্লাই করবে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে করে একটা পাতলা চিরুনি নিয়ে নেবে আর এক একটা করে এইভাবে আঁচড়াবে, আঁচড়ে নিয়ে এই যে জাস্ট এখান থেকে আবার একটা সিঁথি বের করে আবার এইভাবে করে কিন্তু অ্যাপ্লাই করবে।
করে নিলাম, আবার আঁচড়ে নিলাম, আবার এখান থেকে একটা এইভাবে সিঁথি করে নিচ্ছি। এই যে অয়েলিং করা হয়ে গেছে। আর চুলটাকে কিন্তু এখন একদম টাইট করে রাখবো, এইভাবে ছেড়ে কিন্তু রাখবো না, চুলটাকে একদম টাইট করে বেঁধে রাখবো। তো এই যে আমি একটা ক্লাচার নিয়ে নিয়েছি, ক্লাচার দিয়ে একদম টাইট করে নিলাম। তো কমপ্লিট। এটাকে এখন দু ঘন্টা রাখবো, শ্যাম্পু করবো, তারপরে দেখা যাক কেমন হচ্ছে। আর তেলটা লাগানোর পরে না মানে চুলটাতেও একটা মানে জান ফিরে এলো। তো বাকিটা পরে দেখাচ্ছি।
তোমরা যদি ভাবো যে একদিনে ভালো রেজাল্ট পেয়ে যাবে, সেটা কিন্তু একদমই না। একটা জিনিসের কিন্তু সময় থাকে, সময় নিয়ে এটাকে অ্যাপ্লাই করো, নিশ্চয়ই কিন্তু ভালো একটা রেজাল্ট তোমরা পাবে। এর মধ্যে কোনো জিনিসে যদি তোমাদের অ্যালার্জি থাকে সেটাকে তোমরা বাদ দিতে পারো। অবশ্যই চুলে অ্যাপ্লাই করার আগে আগে গলায় অ্যাপ্লাই করবে, দেখবে যে তোমাদের কোনো ইচিং প্রবলেম হচ্ছে কি না, তারপরেই কিন্তু নিজের চুলে ব্যবহার করবে। আর দেখো চুলটা আমার হালকা হালকা ড্রাই হয়ে গেছে, তারপরেই কিন্তু চুলটাকে আমি আঁচড়াচ্ছি। তো আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে নাও আর এই গরমে চুল ওঠা থেকে নিজেকে বাঁচাও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।